নানান সমস্যায় জর্জরিত মানুষের জীবন, তবে সেই সমস্যা থেকে সমাধানের উপায় একমাত্র সৃজনশীল চিন্তার বিকাশ। অনেকদিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে এক যুবক বাস করত, যার নাম ছিল করিম। করিম ছিল সৎ ও পরিশ্রমী, কিন্তু তার গ্রামবাসীরা তাকে নিয়ে হাসাহাসি করত, কারণ সে ছিল কিছুটা স্বপ্নবিলাসী। সে সবসময় তার মাথায় নানান ধরনের নতুন নতুন চিন্তা নিয়ে মগ্ন থাকত। এলাকার সবাই মনে করত এই ছেলে শুধু স্বপ্ন দেখে, বাস্তবতা মানে না, তাকে দিয়ে কখনো কোনো কাজ করা সম্ভব নয়। একদিন গ্রামে এক ভয়ানক খরা দেখা দিল। গ্রামের ফসল নষ্ট হতে শুরু করলো এবং মানুষ দিশেহারা হয়ে পড়ল। সেই সময় করিম তার সৃজনশীল চিন্তা ব্যবহার করে একটি নতুন পরিকল্পনা তৈরি করল। সে গ্রামের বাইরে থেকে নদীর জল তার গ্রামে আনার জন্য একটি সেচ ব্যবস্থা তৈরি করার সিদ্ধান্ত নিল। গ্রামের মানুষ প্রথমে তার পরিকল্পনাকে গুরুত্ব দেয়নি, কিন্তু করিম নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকল। কয়েক মাসের পরিশ্রমের পর করিম সফলতা তার পরিকল্পনায় বাস্তবায়ন করল। নদীর জল গ্রামের ফসলের মাঠে চলে আসলো এবং ফসল পুনরায় সবুজ হয়ে উঠল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখতে থাকল যে যুবককে তারা কখনো গুরুত্ব দেয়নি, সেই সৃজনশীল চিন্তা ও পরিশ্রম দিয়ে পুরো গ্রামকে বাঁচিয়ে তুলেছে। এই গল্পটি আমাদের শেখায় সৃজনশীল চিন্তা এবং উদ্যোগ মানুষকে, এমনকি পুরো সমাজকে পরিবর্তন করতে সক্ষম। করিম তার সৃজনশীলতার মাধ্যমে গ্রামবাসীর জীবন পাল্টে দিয়েছিল আর প্রমাণ করেছিল যে নতুন চিন্তা সবসময় নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের লিখে পাঠাবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।